হতে পারে। এই জায়গা আমি কখনো আসি নাই, ফার্স্ট টাইম আসছি। তো আমি আজকে আপনাদেরকে পুরো জায়গা ঘুরে দেখাবো। আমার সাথে আছে, দেখতে পারতেছেন উনি কে, আমাদের ব্যান্ড দলের অন্যতম একজন ম্যাজিশিয়ান। পুরো সেন্ট মার্টিন একটা ফিল পাবেন এখানে, সেন্ট মার্টিনের দেখতে পারতেছেন, পুরো সেন্ট মার্টিনের একটা ফিল পাওয়া যাচ্ছে এখানে। অনেক পাখিরা এখান দিয়ে যাচ্ছে। কি? ছবি তুলবি? আচ্ছা, তাহলে অপেক্ষা করুন। দর্শক, কে কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন কমেন্টস করে জানাবেন। দর্শক, কি সুন্দর মনোরম পরিবেশ এখানে, প্রায় সেন্ট মার্টিনের একটা ফিল পাওয়া যাচ্ছে। অনেক নারকেল গাছ দেখুন, অনেক নারকেল গাছের নিচে পর্যটকরা বসে আছে ঠান্ডা নিরিবিলি বাতাস খাইতে। এদিকে আমার রকি ভাই দেখতে পাচ্ছেন মোবাইল নিয়ে ব্যস্ত। ওয়াও, ছবি তুলতেছে, দেখতে পারতেছেন, সুন্দর ছবি। আছে, ওই দিক থেকে উঠবে। দর্শক দেখতে পাচ্ছেন যেভাবে ছবির অ্যাকশন নিচ্ছে নায়ক, অমানবিক ছবি। Wow, wonderful. এদিকে নারকেল গাছ সেন্ট মার্টিন সিন নেবেন। এছাড়া গেলে তো নারকেল গাছ দেখা যাবে না।
ওয়াও, নায়ক শাহরুখ খানের মতো লাগতেছে আপনাকে। দর্শক, আকাশটা কত সুন্দর নীল দেখতে পারতেছেন। এই আকাশের মাঝে অনেক সুন্দর একটা জায়গায় আমরা আসছি, নতুন একটা লোকেশন। আপনারা কমেন্টস করে জানান এই লোকেশনটা কোথায় হতে পারে। সেন্ট মার্টিনের ফিল পাওয়া যাচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন সবাই সেন্ট মার্টিনের ফিল, মনে হয় জানি আমরা বাংলাদেশের বাইরে আছি। তবে আকাশের কালারটা দেখুন, অনেক সুন্দর কালার আসছে। এই যে দেখতে পাচ্ছেন আকাশ, খুবই ভালো লাগতেছে। দেখতে পারতেছেন দর্শক, উনি যে গেট আপ নিচ্ছে পুরো ম্যাজিশিয়ানের মতোই লাগতেছে। একটা ব্যান্ড দলের আর্টিস্ট শিল্পী হবে, এখন আপাতত ম্যাজিশিয়ান হিসাবে আছে। উনি এখন সেন্ট মার্টিতে আছে। সেন্ট মার্টিনের দৃশ্যতে সবাই আছে এখন। কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন কমেন্টস করে জানান। আমরা এখন আছি চট্টগ্রামের সুন্দর একটা জায়গা সেন্ট মার্টিন, মিনি সেন্ট মার্টিনে আছি। কে কোথায় থেকে দেখতেছেন কমেন্টস করে জানান। আজকে আমার সফর সঙ্গী হিসাবে আছে আমার তিন ভাই, তাদের সাথে আমিও চলে আসলাম বিকেলবেলা সুন্দর মুহূর্ত কাটাইতে। আপনাদেরকে আমি চারপাশ দেখানোর চেষ্টা করতেছি, আপনারা বলতে হবে কমেন্টস করে এটা কোন জায়গা হতে পারে। রকি ভাই শুধু বসার জন্য একটু আরামদায়ক জায়গা খুঁজতেছে, কিন্তু খুঁজে পাচ্ছে না, তবে বারবার ট্রাই করতেছে। এখানে আসতে হলে কিন্তু আপনারা দুই চাকার যানবাহন, মোটরসাইকেল ছাড়া কোনো উপায় নেই। যদি আসতে হয় অবশ্যই মোটরসাইকেল লাগবে, আর এছাড়া অন্যান্য গাড়ি আসবে না এদিকে, যেহেতু এখনো রাস্তার কাজ চলমান। যে আমার লাইভটা দেখতেছেন দয়া করে কমেন্টস করুন কোথায় থেকে আমার এই লাইভটা দেখতেছেন, আর লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্টস করবেন, শেয়ার করবেন, তাহলে অন্য মানুষও দেখার জন্য সে সুযোগটুকু করে দিবেন। এদিকে দেখতেছেন এক ভাই মাছ ধরতেছে, জানি না মাছ পাচ্ছে কিনা, কিন্তু অনেকক্ষণ ধরে বসে আছে এভাবে। এদিকে আরেক ভাই দেখা যাচ্ছে, না উনি মাছ ধরতেছে, উনি যেহেতু গোসল করার জন্য নামতেছে।
এই ভাই মাছ ধরতেছে, অনেক চেষ্টা করতেছে যে মাছ ধরার জন্য। প্রায় 1-2 ঘন্টা ধরে আমি দেখতেছি উনি এইভাবে মাছ ধরতেছে। জানি না কি মাছ পাওয়া যায়, কিন্তু অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছে। সুন্দর আজকে আকাশের ওয়েদার এতটাই সুন্দর, পুরা নীল হয়ে গেছে আকাশ। সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছে আজকে। আবার দেখি, দেখতে পাচ্ছি জেলে ভাই কিভাবে মাছ ধরার জন্য ট্রাই করতেছে, অনেকক্ষণ চেষ্টা করতেছে। চলেন। সামনে আরো সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন চট্টগ্রামকে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তুলতেছে। আমরা নতুন বাংলাদেশের সুন্দর একটা দৃশ্য দেখতে পাবো। দেখতে পাচ্ছেন সুন্দর একটা ভিউ। এরকম লোকেশনে আসতে কার না মন চায়, সবারই আসতে মন চায়, কিন্তু আসলে সবাই ব্যস্ততার কারণে আসা সম্ভব না। মনে হয় জানি আমরা চট্টগ্রামের মধ্যে পতেঙ্গা সি বিচ, সেই সি বিচের মতো এরকম একটা জায়গায় আছি। অনেক মানুষ অনুভব করতে হবে যে আমরা মনে হয় সি বিচ আছি। আসলে না, এটা পতেঙ্গা সি বিচ নয়, এটা অন্য একটা জায়গা। আপনারা কমেন্টস করে বলতে হবে আমরা এখন কোন জায়গায় আছি। তবে এটা বলতে পারবো আমরা চট্টগ্রামে আছি। সুন্দর একটা জায়গা দেখতে পারতেছেন। এটা কি টুইন টাওয়ার মতো লাগতেছে। আপনি চাইলে এরকম নৌকাতে উঠতে পারবেন, 30 টাকার বিনিময়ে এরকম নৌকাতে উঠে আপনিও চড়তে পারবেন। আসলে চট্টগ্রামের মধ্যে এতটা সুন্দর করে এখন কিছু লোকেশন তৈরি করতেছে, যেখানে আসলে বিকেলবেলা যে কারো মন ভালো হয়ে যাবে। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।